নমস্কার বন্ধুরা, আমি মৈত্রী চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে সানডে, তো আমি আর আমার বর মিলে মানে একটু বেলাবেলির দিকে আর কি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। একটু কাজ আছে, কালনাঘাট যাব বলে। তো আমরা তো বাইকে করে যাচ্ছি, সেই কারণে কিন্তু শান্তিপুর হয়ে তারপরে কালনাঘাটে যেতে হবে। আমরা আর কি ঘাট পেরিয়ে যাব না, এপারেই আমাদের একটু কাজ আছে, সেই কারণে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। আর ওয়েদারটা কিন্তু সেদিন ভীষণ ভালো ছিল, সেই কারণে কিন্তু যেতে আরও ভালো লাগছিল। আর আগের দিন তো তোমাদের ফ্লাইওভারে দেখিয়েছিলাম যে রাতের বেলা, সেই কারণে খুব একটা ভালোভাবে দেখাতে পারিনি। আজকে দেখো সেই ফ্লাইওভারের ওপরগুলো দিয়েই যাচ্ছিলাম। মানে আজকে দিনের বেলায় দেখতে আরও বেশি সুন্দর লাগছে। এই যে আমাদের চাকদা শহর, আর এই যে আমাদের চাকদা শহরের ওপরের ফ্লাইওভার, আর চাকদার অপোজিট দিকে বনগাঁ। তো একটা সাইড তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, মানে চালু করে দিয়েছিল, আর একটা সাইডও চালু করিয়ে দিয়েছে, মানে শুনলাম এখন রিসেন্টলি। আর দেখো দিনের বেলায় যে পুরো কত সুন্দর দেখতে লাগছে। আগের দিনই বলেছিলাম যে দেখে মনে হচ্ছে যে কোনো একটা যেন বড় শহরে চলে আসছি, মানে আমাদের চাকদার বুকে এরকম একটা ফ্লাইওভার, তো সত্যিই খুব ভালো লাগছে। আর ওয়েদারটা সেদিন দারুণ ছিল, সেই জন্যে কিন্তু জোরে জোরে বাইক চালাচ্ছিল আর হাওয়া দিচ্ছিল, আর কিন্তু এই ট্রিপটা মানে করতে আরও বেশি ভালো লাগছিল। আর ওয়েদার সঙ্গ দিলে তো কোনো কথাই হবে না বাইক ট্রিপে। আর আমার না চার চাকার থেকে বরাবরই বাইকে যেতে ভীষণ ভালো লাগে, আর সুযোগ পেলেই কিন্তু একটুও ছাড়ি না, সেই কারণে কিন্তু অবশ্যই চেপে পড়ি মানে আমার বরের পেছনে। আর এরপরে দেখো কথায় কথায় কিন্তু আমরা চলে এসেছিলাম রানাঘাট। মানে এত সুন্দর রাস্তাগুলো হয়ে গেছে, আরও আজকে কিন্তু বেশি করে এসেছি যে রোডগুলোকে দিনের বেলায় দেখবো বলে। মানে এখন তো আর আসতে অসুবিধা হয় না, আগে মানে চাকদা থেকে রানাঘাট আসতে গেলে জীবন বেরিয়ে যেত, কিন্তু রোডগুলো এত সুন্দর হয়ে গেছে। আর রানাঘাটে তো দুটো ফ্লাইওভার হয়েছে। এই যে প্রথম ফ্লাইওভারটা, যেটার কাজ অনেকটাই হয়ে গেছে, মানে কিছু কিছু কাজ বাকি আছে, মোটামুটি সব কাজগুলোই হয়ে গেছে। তোমাদের যতটা পারবো আজকে পুরো রোডটা দেখাবো, মানে যতক্ষণ আমরা শান্তিপুর অবধি যাব ততক্ষণ আর কি দেখানোর চেষ্টা করব যে ফ্লাইওভারগুলো। মানে আমার তো নিজেরও খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যারা গেছো অবশ্যই জানো যে কত সুন্দর হয়েছে, এখন আর যেতে কিন্তু কোনো অসুবিধা হয় না। আর যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন তো মানে আরও ভালো লাগবে যেতে। আর এরকম ওয়েদার থাকলে তো মানে কোনো কথাই হবে না। আর এরপরে দেখো মানে আমরা কিন্তু ফ্লাইওভারের একদম নিচের দিকটায় চলে এসেছি। দেখো এখানে দেখতে পাচ্ছ মনোরমা হসপিটাল আছে, তো মনোরমা হসপিটাল কিন্তু পেরিয়ে গিয়ে ফ্লাইওভারটা শেষ হয়েছে। দেন কিন্তু আর একটা নেক্সট ফ্লাইওভার আছে, ওটা কিন্তু গিয়ে মিশেছে চূর্ণী নদীর যে ব্রিজটা ছিল সেই ব্রিজের মানে ওখানে গিয়ে। আগে তো জানোই যে রানাঘাটে কীরকম জ্যাম হতো, যার কারণে কিন্তু চার চাকা নিয়ে গেলে মানে অবস্থা পুরো খারাপ হয়ে যেত। কিন্তু এই ফ্লাইওভারগুলোর কাজ যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে না, তখন কিন্তু একটুও অসুবিধা হবে না, তখন মনে হবে কি মাঝে মাঝেই চলে যায় এই রোডটা দিয়ে। আর সত্যি রোডগুলো মানে এত সুন্দর হয়ে গেছে যে কাজ ছাড়াও মনে হয় কি যে না বেরিয়ে পড়াই যেতে পারে বাইক টাইক নিয়ে হোক। আর এরকম মানে ওয়েদার থাকলে তো খুবই সুন্দর লাগবে যেতে। আগে তো আমরা প্রায় প্রায় বেরোতাম, এখনকার সেভাবে বেরোনো হয় না, কিন্তু এই কাজের মাধ্যমেই যেটুকুনি আর কি যাওয়া হয় এদিক ওদিক, সেটাই অনেক। মানে দুজনে এই যে একটু সময় বের করে এদিক ওদিক যাওয়া, এটাই আমার কাছে অনেক। তো যাই হোক, তো এই রাস্তাগুলো দিয়ে কিন্তু যখন মানে পুরো কমপ্লিট হবে তখন মানে যেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু ওই সেকেন্ড ফ্লাইওভারটা। এই সেকেন্ড ফ্লাইওভারটারও কিন্তু কাজ অনেকটাই প্রায় কমপ্লিট হয়ে গেছে, মানে কিছু কিছু জায়গায় কাজগুলো হচ্ছে। আর যখন মানে পুরো কমপ্লিট হয়ে যাবে তখন মানে দারুণ হয়ে যাবে ব্যাপারটা, মানে কৃষ্ণনগর তারপরে শান্তিপুর ওদিকে নিমিষের মধ্যেই কিন্তু পৌঁছে যাওয়া যাবে। আর আমরাও যে আজকে যাচ্ছিলাম মানে আমাদের একটু কষ্ট হয়নি, নিমিষের মধ্যেই যেন পেরিয়ে গেলাম রানাঘাট। আর বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা আমার কাছ থেকে কীরকম ভিডিও দেখতে চাও আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, খুব ভালো লাগবে। পথে যেতে যেতে কিন্তু আর একটা জিনিস দেখলাম যেটা দেখে আমার খুবই ভালো লাগছিল। মানে প্রথমে একটা থার গাড়ি গেল, মানে BMW গেল ফার্স্টে দুটো, তারপরে থার গাড়ি গেল। আর আমার থার গাড়ি দেখতে খুব ভালো লাগে, সে কারণে কিন্তু দেখছিলাম। পরে দেখলাম না একটা দুটো না, অনেকগুলো থার গাড়ি পরপর যাচ্ছিলো, যে তোমরা দেখতেই পাচ্ছ। আর পেছনে একটা করে ঝান্ডা যাতে লেখা ছিল মির্জা। পরে কিন্তু আমি যখন নেটে সার্চ করলাম, মানে প্রথমে অতটা বুঝতে পারিনি, পরে দেখলাম যে অঙ্কুশের একটা নতুন বই বেরোচ্ছে মির্জা, তো তারই বোধহয় প্রমোশন করতে ওরা কোথাও একটা যাচ্ছে। আর প্রচুর প্রচুর কিন্তু এরকম থার গাড়িগুলো কিন্তু যাচ্ছিলো, ওরকম পেছনে কিন্তু একটা করে পোস্টার প্লাগ দেওয়া ছিল আর কি, যে মির্জা নামের। তো যাই হোক, হয়তো কোথাও যাচ্ছে ওইদিকে প্রমোশন করতে, তাই সেগুলো কিন্তু পরপর যেহেতু সারি সারি ধরে যাচ্ছিলো, বেশ দেখতে কিন্তু খুব ভালোই লাগছিল। এই যে দেখতে পাচ্ছ আর একটা গাড়িও যাচ্ছে, মানে এরকম মোটামুটি কিন্তু খান 15খানা গাড়ি কিন্তু দেখলাম পরপর গেল। আর এদিকে দেখো এরকম ওয়েদার পেয়ে আমি শুরু করে দিয়েছিলাম গান, মানে গান করতে করতে নিজেরও একটু ছবি নিয়ে নিচ্ছিলাম। মানে কী যে আপন মনে গুনগুন করছিলাম এখন আর মনে নেই, কিছু একটা হয়তো গুনগুন করছিলাম। হ্যাঁ, মানে যদিও আমি একজন খুবই বাজে সিঙ্গার, কিন্তু এরকম ওয়েদার পেলে কার না গুনগুন করতে ইচ্ছে করবে। আর এদিকে দেখো আমরা কিন্তু চলে এসেছিলাম শান্তিপুরে।
আর এই শান্তিপুরের এই রাস্তাটা দিয়ে কিছু দূর এগোলেই কিন্তু আমার এক দিদির বাড়ি আছে, মানে থানার মোড়, তোমরা অনেকেই নাম শুনে থাকবে। তো সেই থানার মোড়েই কিন্তু আমার দিদির বাড়ি আছে। ওদিকে কিন্তু মোবাইলের লোকেশন সেট করে দিয়েছিলাম, মানে আমরা এই বাইকে প্রথম কালনাঘাট যাচ্ছি। মানে আগে অনেক ছোটোবেলায় গেছি, এখন আর অতটা মনে নেই, অনেক বছর পর যাচ্ছিলাম, সেই কারণে অতটা চেনাশোনা ছিল না। সেই জন্য কিন্তু আমরা আসলে শান্তিপুরের বাইপাস রোডটা দিয়ে ঢুকে গেছিলাম। একটা দিকে চলে যাচ্ছে কৃষ্ণনগর, একটা দিকে কিন্তু চলে যাচ্ছে শান্তিপুর। আগে কিন্তু এই রোডটা দিয়েই কিন্তু মেনলি বাসগুলো যেত, পুরো ডাইরেক্ট কৃষ্ণনগর কলকাতার সব বাসগুলো কিন্তু আগে এই রাস্তাটা দিয়েই যেত মেন। কিন্তু এখন ওই যে বাইপাসটা হয়ে গেছে যেহেতু কৃষ্ণনগরের ওই দিক দিয়ে কিন্তু এখন যায়, সেই জন্য দুটো রুট একদম আলাদা হয়ে গেছে। আর আগে কিন্তু এই রোডটায় প্রচুর আগে আসতাম মা, যখন দিদির বাড়িতে আসতাম ছোটোবেলায়। আর এইদিকে দেখো এটা হচ্ছে থানার মানে মাঠ, একদম অপোজিটে কিন্তু রয়েছে হচ্ছে থানা, মানে শান্তিপুর থানা। সেই থানারই কিন্তু এইটা মাঠ। এই মাঠে কিন্তু অনেক প্রোগ্রাম হয়। আর এই মাঠটা পেরোলেই কিন্তু আমার দিদির বাড়ি। তো আমি যেহেতু সামনে দিয়ে যাচ্ছিলাম, মানে এই একদম পাশেই, তো প্রথমে ভেবেছিলাম যে যাব না, কিন্তু পরে ভাবলাম যে অনেক দিন আসা হয় না, তো সেই কারণে কিন্তু দিদিকে একটু কলও করে দিয়েছিলাম যে আমরা এরকম এসছি। তো দিদি বললো অবশ্যই আসবি, নাহলে তোদের এমনিতে তো আর আসবি না, তো এই টাইমটা অন্তত দেখা করে যাস। তো বললাম ঠিক আছে, ফেরার পথে আসবো আমরা। তো সেই কারণে কাজটা করে আসি, তো বললাম যে ফেরার পথে একটু আসবো। তো এই কারণে কিন্তু আবার যাচ্ছিলাম। দেখো একটা মন্দির, আর শান্তিপুরে কিন্তু প্রচুর মন্দির রয়েছে। আর এরকম জায়গা মানে গ্রাম্য পরিবেশে আমাদের যাওয়ার কথা ছিল কালনাঘাটে, মানে আমাদের ব্যাপারটা হয়েছিল যে আমরা একটু বেশি ঘুরে ফিরেছিলাম। প্রথমে মানে ভেবেছিলাম যে মতিগঞ্জের ঘাট হয়ে যাব, তো ঘাট হয়ে যেতে গিয়ে কিন্তু আমাদের অনেকটাই ঘুরতে হয়েছিল, যেখানে মানে মতিগঞ্জের মোড় দিয়ে গেলে কিন্তু একটুখানি হয়ে গেছিলো। আমাদের অ্যাকচুয়ালি ইনস্ট্রাকশানটা দিয়েছিল মতিগঞ্জের মোড়, আমি ভুল করে মতিগঞ্জের ঘাট শুনে ফেলেছিলাম, সেই কারণে কিন্তু আমাদের অনেকটাই ঘুরতে হয়েছিল। তা আমার দিক থেকে বেশ ভালোই হয়েছে, কারণ বেশি বেশি ঘোরাটা হয়ে গেছে। তো আর মানে যেহেতু গ্রাম্য পরিবেশ, সেই কারণে যেতে কিন্তু আরও বেশি ভাল লাগছিলো। মানে সারাদিন না একদম ওই কাঠ ইট বালি সিমেন্ট মানে দেখতে দেখতে না এইরকম একটু গাছপালার সন্ধান পেলে না বেশ ভালোই লাগে। আর এইদিকে দেখো এই যে গঙ্গা, এটা হচ্ছে মেইন মতিগঞ্জের ঘাট। তো এমনি সময় তো আর আসা হতো না, যাই হোক এই ভুলবশত হলেও আসা হয়ে গেল, একটু ঘোরাও হয়ে গেল বেশি।
তুমি কোথায় বিয়ে করেছো? মতিগঞ্জের ঘাট।
আর শান্তিপুর তোমরা জানো তাঁত বিখ্যাত, তো দেখছিলাম যে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এরকম করে তাঁতের কাপড় টানানো রয়েছে। মানে মেনলি কিন্তু এদের এখানকার পেশাগুলো হচ্ছে তাঁত। আর এই দেখো চাষবাস করে। আর এদিকে দেখো প্রত্যেকটা বাড়িতে কিন্তু এরকম তাঁতের শাড়ি কিন্তু টানানো রয়েছে।
আর দেখো জায়গাগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, গঙ্গার পাড়ে গেলে অবশ্যই তো ভালোই লাগে। আর আমাদের কিন্তু অনেকটাই ঘোরা হয়ে গেছিলো, মানে এই রাস্তাটা কিন্তু একদমই শর্ট রাস্তা। আর আসার সময় কিন্তু আমাদের অসুবিধা হয়নি, মানে যখন বাড়ি ফিরছিলাম আর কি, তখন কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই আমরা চলে আসতে পেরেছিলাম। কিন্তু যাওয়ার সময় যেহেতু আমরা মতিগঞ্জের মোড় শুনতে গিয়ে ঘাট শুনে ফেলেছিলাম, সেই কারণে কিন্তু অনেকটাই রাস্তা ঘুরতে হচ্ছিল আমাদের। আর তোমাদের একটা কথা বলি, মানে আমাদের নদিয়া তথা শান্তিপুরের কিন্তু এই তাঁত কিন্তু পুরো ভারত তথা বিশ্বে কিন্তু বিখ্যাত। কিন্তু আজকাল এই হ্যান্ডলুম তারপরে বিভিন্ন শাড়ির মধ্যে কিন্তু তাঁত শিল্পটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। যারা হয়তো বড় ব্যবসায়ী তাদের হয়তো কিছু যায় আসে না, কিন্তু যাদের এই তাঁতের ওপরেই আর কি পেট চালাতে হয় তাদের জন্য কিন্তু খুবই খারাপ অবস্থা। তাই তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা কিন্তু আমাদের এই তাঁত শিল্পটাকে আবার ফিরিয়ে আনো। বা মানে আমার নিজের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য যে চেষ্টা আমরা কিন্তু করতেই পারি যে মানে তাঁতের শাড়ি যদি প্রত্যেকে আবার মানে পরা চালু করি। জানি যে তাঁতটা মেনটেন করা অনেক ব্যাপার, কিন্তু যতই হোক এটা তো আমাদের একটা ঐতিহ্যবাহী জিনিস, তো সেটাকে আশা করি মানে একটু সাপোর্ট করলে হয়তো ওনাদেরও ভালো হবে, আর আমাদের এত মানে গর্বের একটা জিনিস কিন্তু মানে থাকবে আমাদের মাঝে। এবার যাই হোক সবাই মিলিত প্রচেষ্টা করলে কিন্তু অবশ্যই একটা কাজ কিন্তু করা যায়। আর এটা কিন্তু এমন একটা কিছু বিশেষ কাজ নয়, তো সবাই ইচ্ছা করলে কিন্তু একটু এগিয়ে আসতেই পারি, কি বলো বন্ধুরা? এরপরে দেখো আমরা যে রাস্তাগুলো দিয়ে যাচ্ছিলাম দেখতে কত সুন্দর লাগছে, মানে ভেতরে একদম গঙ্গার পাশে তো জায়গাগুলো, আর রাস্তাগুলো পাশে যেহেতু এখনও গাছপালা রয়েছে সেই কারণে কিন্তু কত সুন্দর দেখতে লাগছে। আস্তে আস্তে না মানে হয়তো সমাজ উন্নত হচ্ছে। আর এখানে দেখো গোপালের কি সুন্দর একটা মানে মূর্তি ছিল, দারুণ লাগছিল। হ্যাঁ, যেটা বলছিলাম মানে যে সমাজ হয়তো এগোচ্ছে, অনেক সুন্দর জিনিস আমরা পাচ্ছি, কিন্তু তার জন্য তো আমাদের কিছু জিনিস স্যাক্রিফাইসও করতে হচ্ছে, মানে বিশেষত এই গাছপালা। আমার কেন জানি না মনে হয় যে হ্যাঁ অবশ্যই উন্নত হোক, কিন্তু এই গাছপালাগুলোকে যদি মেনটেন করে আরও কিছু করা যেত, সেতে মনে হয় যে সবার পক্ষেই ভালো হতো। আমাদেরও তো এই মানে গাছপালা নিয়েই তো বাঁচতে হবে, তাছাড়া তো আমরা বাঁচতে পারবো না। তো সেই কারণে কিন্তু সবাইকে রিকোয়েস্ট করব যে যদি গাছ কাটো সেই জায়গায় কিন্তু গাছ লাগানোর চেষ্টা করো, না হলে কিন্তু আমরা গ্রামে থেকেও কিন্তু গ্রাম্য পরিবেশকে পুরোপুরি হারিয়ে ফেলছি। যার ফলে দেখো মানে আজ থেকে যদি 10-20 বছর আগেও ফিরে যায়, মানে এরকম কিন্তু আমাদের অবস্থা ছিল না। যার কারণে কিন্তু আমরা মানুষ এখন বেশি পাহাড়ে যাচ্ছি, তারপরে মানে একটু গ্রাম্য পরিবেশ, তারপরে মানে বিভিন্ন জায়গায় যাচ্ছি একটু প্রকৃতির কাছাকাছি থাকবো বলে। কিন্তু যদি আমরা চেষ্টা করি আমাদের আশপাশগুলোকেও কি আমরা এরকম পরিবেশ গড়ে তুলতে পারি না? তো সবাই মিলে একটু চেষ্টা করব যাতে আমাদের পরিবেশটাকে আরও সুন্দর করে তুলি, না হলে কিন্তু আমাদের আরও দুর্দিন আসছে, তোমরা তো সবাই জানো।
এরপরে দেখো কিন্তু আমরা কথায় কথায় অনেকটাই কাছাকাছি চলে এসেছিলাম। আর কালনাঘাটের দিকে যত এগোচ্ছি জায়গাগুলোকে যেন আরও সুন্দর দেখতে লাগছে। চারিপাশটা দেখো, রাস্তার দুপাশে সারি সারি গাছ। আর এই দিকে দেখো আমরা পৌঁছেও গেছি প্রায় কালনাঘাটের কাছাকাছি। ওদিকে মানে বলছিলাম যে আমরা কিন্তু ঘাটের ওপারে যাব না, এপারেই একটু কাজ ছিল, মানে আমার এক কাকা আসবে, একটা জিনিস নেওয়ার ছিল, তো সেটা নিয়েই কিন্তু আবার আমরা ব্যাক করব। আর ঘাটটার আশেপাশে দেখো কত সুন্দর, মানে এখানে বাস স্ট্যান্ডও আছে, এখান থেকে মানে বাস, অটো, টোটো সব আর কি যায় শান্তিপুরের দিকে। এই যে আমার কাকা মানে কথা বলছে। এরপরে কিন্তু আমাদের কাজ মিটিয়ে কিন্তু ব্যাক করছিলাম। আর এইদিকে দেখো বাচ্চা কাচ্চাগুলো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, মানে এই জীবনটাই খুব সুন্দর। মনে পড়ে গেল সেই নিজেদের কথাগুলো। এরপরে কিন্তু বলেছিলাম না ফেরার পর দিদির বাড়ি যাব, তার জন্যই কিন্তু একটু নিয়ে নিচ্ছিলাম মিষ্টি। তো নিয়ে তারপরে কিন্তু চলে গেছিলাম ডাইরেক্টলি দিদির বাড়িতে। এই যে আমার দিদি লজ্জায় কিন্তু ওইদিকে চলে গেল। আর এই যে আমার জামাইবাবু, আর এই যে আমার বর ইনি, আর এই যে দিদিদের বাড়ি। আর ওর হচ্ছে দুটো ছেলে আছে, মানে ওদেরকে একটু বাদেই তোমাদের দেখাচ্ছি। তো ঘরগুলো অনেক দিন পরে যেহেতু ওদের বাড়িতে যাওয়া হয়েছে, মানে অনেক ছোটোবেলা থাকতে গেছিলাম, তারপরে কিন্তু আর যাওয়া হয়নি, সেই কারণে কিন্তু ঘুরে ফিরে একটু দেখে নিচ্ছিলাম। আর এরপরে মানে গিয়ে দেখি মানে আমি ফোন করা অবধি ইতি, তারপরে ওদের এক এলাহি আয়োজন। আর ওদিকে দেখো মানে রেডি করে ফেলেছে সব কিছু, এসে দেখি সে বিরিয়ানি নিয়ে চলে এসছে। মানে ওরা না সবসময় এরকম গেলে কিন্তু মানে সবাইকেই এরকম করে আর কি। আর এরপরে দেখো আমরা খেতে বসেও পড়েছিলাম, মানে যেহেতু রবিবার বাড়িতে রান্না বান্না হয়েছিল, কিন্তু কি করব দিদি আর ছাড়লো না। আর এরপরে দেখো দিদিদের মানে পুরোনো বাড়িতে একটা খুব সুন্দর মন্দির আছে রাধাকৃষ্ণের, মানে সত্যিই খুব সুন্দর। সেই মন্দিরটাকে একটু দেখাতে নিয়ে গেছিলাম মানে আমার বরকে, ও তো যেহেতু প্রথম গেল এবার, মানে এই বাড়িটাই মানে ওদের হচ্ছে পুরোনো বাড়ি, পৈতৃক ভিটে আর কি। তো এইখানে কিন্তু রয়েছে রাধাকৃষ্ণ, গোপাল, সব ঠাকুরই রয়েছে। তো তাদেরই মন্দিরগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম আমি। আর এরপরে দেখো এই যে আমার দুই ভাগনা সম্পর্কে হয়, এই যে দুজন পেছনে আসছে। আর আমার মানে জামাইবাবু যেহেতু কাঠের গোলা আছে, তো সেগুলো একটু ঘুরে ফিরে দেখে নিয়ে এরপরে কিন্তু বাড়ির দিকে চলে আসছিলাম, কারণ আমাদের বাড়ি ফিরেও কিছু কাজ ছিল, তাই আর বেশিক্ষণ বসা হয়নি। তাই বললাম যে অন্য দিন আসবো, এসে থাকবো, একটু ঘুরবো ফিরবো। আর এরপরে কিন্তু দেখো আবার কিন্তু চলে এসেছিলাম মানে বাড়ি ফেরার পথে। আস্তে আস্তে কিন্তু ওয়েদারটা আরও বেশি সুন্দর হয়ে গেছিলো, কারণ তখন প্রায় বিকেল বিকেল গড়িয়ে এসছে, সেই কারণে কিন্তু আরও বেশি ভালো লাগছিল। খেয়ে দেয়ে উঠেই যেহেতু চলে আসতে হয়েছিল, আর যা হাওয়া দিচ্ছিল মানে তাতে তো মানে ঘুম পেয়েই যাচ্ছিল আর কি। আর এদিকে দেখো মাটি জমে জমে মানে একটা পাহাড় মতো তৈরি হয়ে গেছে, মনে হচ্ছে কোনো একটা পাহাড়ি এলাকায় চলে এসেছি।
আর ওদিকে তো মানে আমার প্রায় ঘুমিয়েই পড়ছিল, মানে খেয়ে দিয়ে উঠেই আর কি বাইক চালালে যা অবস্থা হয়, এত সুন্দর ওয়েদার, বলছে আমি তো প্রায় ঘুমিয়েই পড়ছিলাম। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু বেশ ভালোই ঘোরা হয়ে গেল, মানে এতটা আর আশা করিনি, ভেবেছিলাম যে যাবো চলে আসবো। তো মাঝপথে দিদির সাথেও একটু দেখা হয়ে গেল, এটা হচ্ছে আমার মাসির মেয়ে। তো এরপরে কিন্তু এসে একটু যেহেতু ঘুম ঘুম ভাব পাচ্ছিল, আমার বর খেয়ে নিল একটু চা। আর তারপরে দেখো ইনি মহারাজ হচ্ছে বসে পড়েছে যে এনাকেও কিছু দিতে হবে। তো এরপর কিন্তু ওনাকে দিয়ে টিয়ে তারপরে কিন্তু বাড়ির দিকে ফেরা হয়েছিল। তো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি চলে আসছি পরের ব্লগ নিয়ে।
যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।